কেমন আছো সবাই? অনেকদিন বাদে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে দুপুরে একটা নিমন্ত্রণ বাড়ি ছিল, সাজুগুজু করে রেডি হয়ে নিয়েছি, সেখানেই যাব বলে।
কোথায় যাচ্ছি আজকে আমরা বাবা?
ঘুরতে, কেক খেতে।
না, আজকে একজন পুচকুর অন্নপ্রাশন, অন্নপ্রাশন হয়ে গেছে, আজকে আমাদের নিমন্ত্রণ, খাওয়া দাওয়া হবে, ওখানে যাব। তো আমরা মা মেয়ে তো সেজে দেখো রেডি হয়ে বসে আছি। মোমোর বাবা এখন রেডি হলেই আমরা বেরিয়ে যাবো, তাই না? আর বাইরে মানে প্রচন্ড রোদ একদম, আজকে হচ্ছে sunday, sunday দুপুরবেলা বাইরে একদম কাঠফাটা রোদের মধ্যে আমরা সাজুগুজু করে এখন বেরিয়ে পড়বো। তো চলো ব্লগটা দেখতে থাকো। ও হ্যাঁ, আর তোমাদের দেখিয়ে দিই পুচকুর জন্য কি গিফট নিয়েছি। তো দেখো এই যে পুচকুর জন্য একটা ব্রেসলেট নিয়েছি, রূপোর ব্রেসলেট। তো চলো ডিজাইনটা দেখাচ্ছি। এই দেখো, গিয়ে বেশ ভাল লাগলো, একটু বড় হয়েও কিন্তু পরতে পারবে, ডিজাইনটা এত সুন্দর।
কুচরের জন্য
আর এই যে মাঝে কার্টুন ক্যারেক্টার আছে, তোমার ওই ছোটা ভীম, বনিতা, ওইসব এরকম ডিজাইনটা।
ওটা ছোটা ভীম, ছোটা ভীম।
আমার রিস্টও মানে একদম টাইটাই হয়ে যাচ্ছিল, মানে একটু বড় হয়েও পরতে পারবে।
তো দোকানে গিয়ে রূপোর পদকগুলো দেখছিলাম, কিন্তু পদকের থেকে এই নতুন ডিজাইনের ব্রেসলেটগুলোই কিন্তু বেশ ভালো লাগলো। আর বাচ্চারা খুব মজা নিয়ে পরবেও, মানে একটু বড় হলেও কিন্তু পরতে পারবে। তোমরা কিন্তু জানিও তোমাদের গিফটটা কেমন লাগলো। আমার তো খুবই পছন্দ হয়েছে বলেই নিয়েছি। এই দেখো।
কি করছে এখন সব বইপত্র বার করে?
তো বার করে মাকে দিচ্ছি।
এখন আমরা ঘুরতে যাবো তো, সব গুছিয়ে রাখো। কি সব কাণ্ড কারখানা হচ্ছে দেখো।
মা কি বইগুলো পড়বে বসে বসে? নিজে পড়া
এখন কিন্তু মোমোর জামা মোমো নিজেই বার করতে পারে আলমারি থেকে। ওই দেখো মোমোর বাবা রেডি হয়ে গেছে, তো চলো বেরোই। আর সেটা বলছিলাম, মানে আলমারি থেকে নিজের পছন্দের জামা নিজে বের করবে, কোনটা কখন পরবে আমাকে আর কিছু ডিসাইড করতে হয় না। এই যে বড় হয়ে গেছে, নিজের আলমারি খুলে নিজেই সবকিছু বার করে নেয়।
কিছু
কিছু নেই বলছি তো, কিছু নেই,
আয়,
হ্যাঁ
কিছু নেই।
কিছু নেই তো।
ওটা নিয়ে কি করবি বাবা?
এটা তো আমি নিয়ে যাবো।
এরকম একটা একটা ভালো ব্যাগ নিতে
দেখো জামা কাপড় আমাদের কিছুতে ধরতেও দেবে না, নিজের হাতে একটা প্লাস্টিকের মধ্যে করে কতগুলো জামা কাপড় ভরেছে। একটা মানে জামা সেট নিতাম আমার ব্যাগে, যে ভিজে টিজে যদি যায় তার জন্য, কিন্তু দুখানা সেট নিয়েছে, নিয়ে ওই প্লাস্টিকের মধ্যে করেই নিয়ে যাবে হাতে করে, আর কিছুতেই ওর হাত থেকে নেওয়া যাচ্ছে না।
যাবে না মনে হয়। চলো বাবা।
তালা দিয়ে যাবো? চল।
তরটা কই জানি মা, তরটা রাখো।
চশমা ও দাঁড়া দাঁড়া,
চশমা কেনার জন্য কত বড় গেট খুলেছে।
টোটো নেই তো, এই ছাতাটা মাথায় দিয়ে যাও তোমরা, ছাতাটা মাথায় দিয়ে চলো। টোটো আসছেই না। মিস সায়না।
ওই দেখো, ওই দেখো, বাবা দেখো ভূত,
ভূত কোথায়? ভূত তাই ভূত দাঁড়িয়ে আছে কোথায়?
ওই যে দাঁড়িয়ে আছে। হ্যাঁ, একজন মাথা করে ভূত দাঁড়িয়ে আছে,
মুখোশ পরে ভূত দাঁড়িয়ে আছে।
আমাকে ভয় রেখে।
তো এখন মানে ট্রেনে করে যাব হচ্ছে ইছাপুর, একটা মাত্র স্টেশন। ওখানে আসলে আমার বোনের শ্বশুরবাড়ির দিকে নিমন্ত্রণ। বোনরা তো এখন এখানে নেই, কিন্তু ওর মামা তো ননদের মেয়ের অন্নপ্রাশন, সেই উপলক্ষেই কিন্তু যাচ্ছি দুপুরবেলা একদম রোদের মধ্যে। যেহেতু আজকে sunday, তোমাদের দাদাভাইও বাড়িতে আছে, ওই জন্য তিনজনে মিলেই দেখো বেরিয়ে পড়লাম। মার শরীরটা যেহেতু খুব একটা ভালো না, ওই জন্য মা যেতে চাইলো না, তাই দেখো আমরা তিনজন মিলেই যাচ্ছি। আর মানে প্রচুর কড়া রোদ। আর ওদের বাড়িতে কিন্তু অনেকগুলো পুচকু হয়েছে রিসেন্টলি, জানো তো।
চলো ট্রেনে উঠতে হবে এবার।
মানে এখন তো একটা পুচকুর অন্নপ্রাশনে যাচ্ছি, তারপরে আমার বোনের যে ননদ, ওরও বেবি হয়েছে, ওরও কিছুদিন আগে অন্নপ্রাশন হয়ে গেল। আমার বোনেরও রিসেন্ট বেবি হয়েছে, তারপরে ওর আরেক ননদেরও কিন্তু বেবি হয়েছে। তো ওদের বাড়িতে এখন অনেকগুলো পুচকু। আর দেখো এই ব্রিজের নিচ থেকে এখন অটো ধরছি, আর এই যে মাথার ওপর যে ব্রিজটা দেখতে পাচ্ছ, এখান দিয়ে কিন্তু ট্রেন যায়। দেখো আমাদের মাথার ওপর দিয়ে ট্রেন চলে যাচ্ছে। এই ব্রিজের তলা দিয়েই আগে রোজ স্কুলে যেতাম, এদিকটাই আমার স্কুল পড়তো। তো সেই সব মানে দিনের কথাগুলো মনে পড়ে যাচ্ছিলো। অনেক দিন বাদে বাদে এদিকে আসলে না বেশ ভালোই লাগে, পুরনো মানে ছোটোবেলা স্কুলে যাওয়ার স্মৃতিগুলো মনে পড়ে যায় আর কি। অনেক দিন ধরেই তোমাদের সাথে কোনো ভ্লগ ভিডিও শেয়ার করা হচ্ছে না, এমনকি দেখো এই ভিডিওটাও প্রায় দু সপ্তাহ আগে গেছিলাম কিন্তু কিন্তু তাও এত দিন পর এডিট করে শেয়ার করলাম। কি বলতো, কদিন ধরে ভালোই লাগছিল না আসলে, জানি না কেন। তারপরে হঠাৎ করে আবার মানে এনার্জি পেলাম যে না আবার মানে দিতে থাকবো ভিডিও, তাই জন্য এবার থেকে তোমরা দেখতে থেকো, আমি রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো দেখো গিয়েই দেখলাম গেটটা খুব সুন্দর করে সাজানো, আর এটা কিন্তু ওদের বাড়ি না, অনুষ্ঠান বাড়ি ভাড়া করা। আর এখানে মোমোকে দাঁড় করিয়ে ওর কিছু ফটো নিচ্ছিলাম।
বাবা চলো, যাবে না তোমরা?
বাবা,
যাও।
মামা বাবাকে খোঁজো।
হ্যাঁ বাবা আসছে।
তো আসার সঙ্গে সঙ্গেই দেখো শরবত খাচ্ছি, আর এই রোদে গরমে শরবতটা খেয়েই এত মানে প্রাণটা জুড়িয়ে গেল যাকে বলতে পারো। আমি তো দু গ্লাস খেলাম। আর মোমো দেখো খা মানে খাওয়ার আগেই আইসক্রিম খাওয়া শুরু হয়ে গেছে, যেহেতু আইসক্রিমটার কাউন্টার ছিল এখানেই। তো প্রথমেই এসে একটা আইসক্রিম খেয়ে নিল। আর এদিকে দেখো ডেকোরেশনটাও কিন্তু খুব সুন্দর হয়েছে, এই যে পুচকুর ফটোগুলো কত বড় বড় করে বাঁধিয়েছে। আর এখানটা দেখো, এখানে ওরা মানে বসে ফটো নিচ্ছিল, বাচ্চাটাকে মনে হয় স্নানও করানো হয়েছে, আমরা তো মানে দেখিনি, এখনই আসলাম। এই দেখো এই যে মিঠি, ওর কিন্তু অন্নপ্রাশন না, ওর বোনের অন্নপ্রাশন। এই যে বলছিলাম না নীলাশা আমার বোনের ননদ, ওরও মানে বেবি হয়েছে। আর যেই পুচকুর আজকে অন্নপ্রাশন সে এখন ঘুমাচ্ছে, সে মানে বেশিরভাগ টাইমটাই ঘুমাচ্ছিল, ওই জন্য ওর আর সেরকম কিছু ভিডিও নিইনি। এই যে মেঘা, ওর মেয়েরই কিন্তু অন্নপ্রাশন ছিল। তো এই দেখো পুচকুকে কোলে নিয়ে একটু ভিডিও নিচ্ছিলাম, আর ও তো হাত খেতেই মানে ব্যস্ত, এখনও বুঝতে পারছে না কি করা হচ্ছে ওকে নিয়ে। তো তারপর দেখো আমরা খেতে বসে পড়লাম। আর মেনু কার্ডটা কি সুন্দর দেখো, এরকম একটা হাত পাখার মধ্যে এটা প্রিন্টেড ছিল। মোমো তো মানে সবকটা পাখা ওর চাই, তারপরে বাড়িতে আনতে আনতে একটা ছিঁড়েও ফেলেছে জানো তো। এই দেখো পাখা দিয়ে হাওয়া খাচ্ছি, তারপরে খাবার খাবো। মোমো তো বেজায় খুশি, গরমের দিনে এরকম একটা হাত পাখা ভালোই হয়েছে। তো এই দেখো প্রথমেই চলে আসলো পানির পাসিন্দা, মানে এটা ভেজ ছিল, পানির দিয়ে বানানো। আর এই দেখো স্যালাড খাচ্ছে, মানে মোমোর ওই পানির পাসিন্দা খাওয়ার থেকে স্যালাড খাওয়ার দিকেই বেশি ঝোঁক। আর এদিকে মোমোর বাবা মেনু কার্ডে দেখে নিচ্ছে কি কি খাবে, আইটেম কি কি আছে। তো প্রথমেই দেখো ভাতের সাথে ডাল আর একটু আমি লেবু চিপে নিলাম, আর স্যালাড দিয়ে বেশ ভালোই লাগে খেতে।
ভালো লাগছে। শুধু পনিরটা খা, শুধু পনিরটা। হ্যাঁ, তুই ওইটা কর।
আর ডাল ভাতের সাথে ঝুরি আলু ভাজা দেবে না তা তো আর হতে পারে না বলো। তো এরপর আরও কী সব মানে সবজি তরকারি এইসবও ছিল বোধহয়, আমার এখন ঠিক খেয়াল আসছে না। ও না না, দই কাতলা ছিল, দই কাতলাটা আর ভিডিও করিনি। তারপরে ছিল এই যে মাটন, এই মাটনটা খুব ঝাল হয়েছিল বলে বেশি খেতে পারিনি, মানে ঝাল ঠিকই হয়েছিল, যেহেতু আমার একদমই ঝাল খাওয়ার অভ্যাস নেই, অনুষ্ঠান বাড়ির মাটন তো একটু ঝাল হবেই বলো, কিন্তু তোমাদের দাদাভাই বেশ খাচ্ছিল কিন্তু, তো আমি আর বেশি খেতে পারিনি। এই দেখো মাটনটা কষা কষা বেশ ভালোই হয়েছিল, ঝালটাই একটু বেশি ছিল। তারপরে দেখো এই যে খেয়ে দিয়ে উঠে মোমো এদিকে মিঠিকে কোলে নেবে বলে কি বায়না জুড়েছিল।
তারপর এখন খেয়ে দিয়ে আমরা বেরোবো, তার আগে ভাবলাম একটু আইসক্রিম খেয়ে নিই। তো মোমো দেখো আবার শুরু করেছে আইসক্রিম খাওয়া, মানে আগে একটা খেলো, আবার খাওয়া দাওয়ার পরে, যদি ওর বাবা বলে দিয়েছিল অল্প করে আইসক্রিম দিতে, ও এখনও তো মানে অতটা বোঝে না বুঝলে তো, একটু মানে ওই তোমার কোনটা দেখলেই ভাববে ওটা আইসক্রিম, অল্প করে দিতে বলেছিল তো ওইটাই। এই দেখো গড়িয়ে গড়িয়ে পড়ছে, আবার ওরকমভাবেই খাচ্ছে। তোমাদের দাদাভাইকে বললাম খাবে না, বলছে যে না আইসক্রিম খাবো না। ও আবার এইসব খুব মেনটেন করে চলে, মানে ওর একটু ঠান্ডার ধাত আছে তো, ওই জন্য অত আইসক্রিমটা খেতে চায় না আর কি। আর আমার এই চুড়িদারটা দেখো, এটা পিস কাটিয়ে বানালাম, কেমন লাগছে বলো? আমার তো খুব ভালো লাগছে, আর খুব ভালো বানিয়েছেও, মানে বেশ ভালো ফিটিংস বানিয়েছে। আর এইগুলো এখন উঠেছে, তো আজকেই প্রথমবার পরেছিলাম চুড়িদারটা, এখানে নিমন্ত্রণ আছে বলে। আর মানে একটা নতুন জামা হলে দেখবে আর সেটা রেখে দিতে ইচ্ছা করে না বেশি দিন, মানে বানিয়ে অনেক দিন ধরেই পড়েছিল আলমারিতে, ভেবেছিলাম যে ষষ্ঠীতে পরবো, কিন্তু অতদিন আর তর সইল না, ওই জন্য আজকেই পরে নিলাম। তো এই দেখো আমি আবার একটা ব্যাগ নিয়ে বড় ফিরছি। এটা আসলে বোনের শ্বশুরবাড়ি ছিল, ওদের লাগছিল না, ওই জন্য মা বলল ওই নীলাশাকে তাহলে নিয়ে আসিস, আমি যাব, তো তখন নিয়ে আসবো। তো এখন আমরা এখান থেকে স্টেশনের দিকে চলে যাচ্ছিলাম, কিন্তু মানে এখন কোনো ট্রেন ছিল না দেখলাম। তারপরে ভাবলাম দূর কতক্ষণ বসে থাকবো, খুব রোদ গরম, আমারও মানে খাওয়া দাওয়ার পর এত গরমে একটা অস্বস্তি মতো হচ্ছিল। তো ওখান থেকে তারপরে একটা অটো নিলাম, আর অটো করে ডাইরেক্ট বাড়ি চলে আসলাম। এই দেখো, তো অনেক দিন ধরে ভিডিও দিচ্ছিলাম না, মনটাও ভালো ছিল না, এখন ভাবছি আবার নতুন উদ্যমে তোমাদের রেগুলার ভিডিও দেব। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো। এই দেখো অটো করে বাড়ি ফিরছি, ফিরতে ফিরতে মোমো অটোতেই ঘুমিয়ে গেছিলো। তোমাদের দাদাভাই একটু রাগই করেছিল, বলছিল একটু বসে থাকলেই ট্রেন পেয়ে যেতাম। আমি বলছি আমার আর শরীরে দিচ্ছে না, এত গরম পড়েছে কি বলবো, আর খাওয়া দাওয়ার পর গরমটা মনে হয় যেন আরও বেশি লাগছিল। তো চলো এখানেই ভিডিওটা শেষ করে দিচ্ছি, টাটা। তোমরা সবাই কমেন্ট করে জানিও কিন্তু কেমন লাগলো ভিডিওটা।